আপনারা সবাই জিজ্ঞেস করেন আমি সিঙ্গেল নাকি ডাবল। ভাই, আমি ডাবলের ডাবল, রিডাবল, ঠিক আছে, রিডাবল। আর বর্তমানে কোথায় পাও রাখছি কি না, বর্তমানে অবশ্যই পাও রাখছি, কিন্তু এইগুলো আমি অনলাইনে প্রচলিত করব সেটা কখনো না পাবি, ঠিক আছে। যে বর্তমানে অন্য জায়গায় পাও রাখছি আর সেটা আমি অনলাইনে প্রচারিত করব কি প্রচারিত করার জন্য আমি প্রস্তুত নিচ্ছি না, এগুলো আমি প্রচারিত কখনো করতে চাই না, ঠিক আছে। কারণ জোয়ারে আসতে পারে, বাটিতে চলে যাইতে পারে, ঠিক আছে। এইগুলা নিয়ে অনলাইনে বলা, তাকে নিয়ে ভিডিও করা, সমালোচনা করা, মানুষের কাছে বলা, ঠিক আছে, এটা আমার জান, এটা আমার প্রাণ, কেউ নজর দেবে না, কেউ কিছু বলবে না, এগুলো আমার ভিতরে নেই। আর এগুলো আমি বলতে চাই না, কারণ যেটা লগে সংসার করিয়া পাঁচটা বাচ্চার মা হয়েছি, ঠিক আছে, এটাকে নিয়ে কখনো গর্ব করি নেই, ঠিক আছে। আর অনলাইনের ভালোবাসা, প্রেম প্রীতি, ঠিক আছে, এইগুলা নিয়ে গর্ব করব এবং কনফার্ম শিওর হইয়া স্ক্রিনে উঠাবো না, এই সমস্ত মানবিকতা আমার ভিতরে নাই। আর এই সমস্ত দান্দা নিয়ে থাকি না। আজ হইতে 7-8 বছর আগে, ঠিক আছে, বোঝে না সে বোঝে না একটা নাটক উপহার দিয়েছিলেন পাখি ঘোষ, ঠিক আছে, অরণ্যর সাথে। তো পাখি ঘোষরে 2021 সালে একটা অনুষ্ঠানে জিজ্ঞাসা করা হয়েছে যে রচনা ব্যানার্জি, ঠিক আছে, তো উনি একটা অনুষ্ঠানে জিজ্ঞেস করেছিল, আচ্ছা পাখি, বলছে ইয়েস ম্যাম, বলছে তুমি যে বিয়ে করেছো তো ধুমধাম করে কেন করনি বলো তো? বলছে ম্যাম, আমরা তো নায়িকারা, গায়িকারা, শিক্ষিকারা, তারপরে মডেলিংরা, যারাই আমরা বিয়ে করে থাকি না কেন, আমাদের বিয়ে তো কোনো থাকবে সেই করুম যে বিয়েটা আমাদের চির অমর হয়ে থাকবে, মরার আগ থামাতে থাকবে, সেটা তো কোনো ডকুমেন্ট থাকে না। কারো বিয়ের 6 মাস পরে ভেঙে যায়, কারো বিয়ের 10 বছর পরে ভেঙে যায়, কারো বিয়ের 5 বছর পরে ভেঙে যায়, কারো বিয়ে পর সে প্রেগনেন্ট থাকে সেই অবস্থাও ভেঙে যায়। সেই জন্য আমার বিয়ের অনুষ্ঠানটা ধুমধাম করে করি নাই, কারণ হইতে পারে বিয়েটা ভেঙে যাইতে পারে, কিন্তু ধুমধাম করে যদি টাকাগুলো খরচ করে ফেলি এই অনুষ্ঠানে, তো সেই লোকটা তো চলে যাবে, কিন্তু ওই টাকাগুলো চলে যাবে। বরঞ্চ টাকাগুলো ব্যাংকে রেখে দিয়েছি, সে যাওয়ার পরে যে আরেকটা কর্ম করতে হবে, আমার দাঁড়াতে হবে, সেটা বুঝে শুনে টাকাগুলা ব্যাংকে রেখে দিয়েছি জমা করে। ম্যাম, কাজটা আমি ভালো করিনি। বলছে বাহ, বহুত চমৎকার কাজ করেছ, ঠিক আছে। তা আমিও সেটাই করেছি, ঠিক আছে। কাউকে নিয়ে অদার্সে নিদার্সে অথচ চোখের জল ফেলানো আর অনলাইনে তাকে নিয়ে সমালোচনা করা, যেটা আমার জান, এটা আমার কলিজা, তাকে আমি ভালোবাসি, এই সমস্ত মনুষ্যত্ব আমার ভিতরে না রাখি, ঠিক আছে। তার জন্য আমি বলি না, ঠিক আছে। যে যা বলতে তাই বলুক যায়। যদি কখনো জুটি বাঁধা হয় আর কপালে লেখা থাকে আর আমার সাথে অ্যাডজাস্ট হয় আর দশজনকে নিয়ে বিয়ে করে, তখন অবশ্যই জানাবো মিডিয়াকে। ধন্যবাদ।
বাহ, অনেক সুন্দর। অনেক আগে একটা কবিতাতে ছিল, একটা ছড়াতে ছিল, কনার হাতে বীণা, তাই না? কবিতাটা ভুলে গেছি। আইডির নাম বিনা। ও লিখেছে মদিনার থেকে। এরার খাবার আমি খাইতারি না, কিতা হরতাম। আমি 100% গ্যারান্টি তুমি সিলেটি, যাই হোক না কেন। আমি 4 বছর ধরে এখানে থাকি, আমি তারার খাবার না খাইতে পারি, কিন্তু রান্ধি আমি, বাড়ি আমি, কিন্তু আমার খানা আমি আলাদা খাইয়া থাকি, ঠিক আছে। তারার এই বাজারঘাট, তারা টাকা পয়সা সব কিছু এভরিথিং তারা খরচেই খায়, কিন্তু আমি আলাদা পাক করে আলাদা পাতিল আলাদা বাটিতে খাই, বাংলাদেশের মতন করে, ঠিক আছে। তুমি বলছো হেরা খাবার না খাইলে তোমাকে জারি দে, যে আমাদের খাবার কি ভালো না? শোনো, এক কথা বলবা, বলবা না যে ভালো না, বলবা আপনাদের খাবার ভালো, তাইলে অনেক খুশি হবে। আপনাদের খাবার ভালো। ওয়াল্লাহ হাদা আকিল ওয়াজিদ হিলওয়াত, ওয়াজিদ হিলওয়াত, ওয়াল্লাহ রিহা যাই ইকদার কুল্লু ইশি আনা আকিলহা। বাস শোনো ফি তাদরিনি ম্যাডাম, আসান ইনতারা মা হতে ফিলফিল হার ও মা হতে জেত মা হতে বাহারাত, আসান আনা মাইকদার এজে ইনতি হত্তিহা বাহারাত এই সেই আনা ইকদার আকেলহা। তুমি এমনি বলবা, হয়তো তুমি বাসা জানো, তুমি বলে আসছো 11 মাস, তো কিছু জানো, ঠিক আছে। বলবা না যে হাদা আকেল মিশিল, বলবা হাদা আকেল ওয়াজ থিলুয়া বাসানা মাইকদার লেশ আসান ম্যাডাম এনতারা আকেল মা হতে ফিলফিল হার, এইভাবে আমার মতো হাইসা হাইসা বলবা, ম্যাডাম আসান এনতারা আকেল মা হতে ফিলফিল হার, মা হতে বাহারাত, মা হতে জেত, আসান কিদা আনা মাইকদার এজাই আনা আকেল হা আলাতুল তার রেশা, ঠিক আছে। এজাই আনা আকেল হা আলাতুল তার রেশা, ঠিক আছে। ম্যাডাম লাউ সামাহাতি লাজ্জা আলান ওয়াল্লা আকেল হিলওয়াত মা কেদ্দাবা লেকি বাসানা মাইকদার, ঠিক আছে। এমনি বলবা, আরবি ভাষা জানো না, জান না, হয়তো কিছু বোঝো না, এভাবে বলবা। প্রথমত বইলা দিও না যে আপনাদের খাবার ভালো লাগে না, ভালো না, এই কথা বললাম, বললে অনেক তেজ হবে, ঠিক আছে, রাগ দেখাবে, সাও বড় জিত হবে, ঠিক আছে। এইটি বলে দেবা যে আকেল ওয়াজ হিলওয়াত বাসানা মাইকদার। আমি তো 7 দিন না খাই থাকলে খাই না। আজ এই ভাত হাতে, আমি আজকে কয়দিন পরে ভাত খাচ্ছি, আজকে কয়দিন, আমি গেছে রবিবারে ভাত খাইছিলাম, আজকে কি বার? আজকে শনিবার। গেছে রবিবারে ভাত খাইছি, আজকে শনিবারে ভাত খাইতেছি, ঠিক আছে। আমি সবসময় ভাত খাই না, 15 দিন 7 দিন পর পর একদিন দুপুরবেলা কটা ভাত খাই, তাও আমার মন মতো সবজি কি ভাজি কি মুরগির মাংস আমি খাইতে পারি না, খাই না।
মুরগির হাতের এইগুলা আর রানের নিচটা, একবার পায়ের পাতা না, রানের নিচটা, হাঁটুর নিচ থেকে আর হাঁটুর নিচ থেকে পায়ের পাতার উপরটা, এগুলো আমি খাই। এই যে এই জায়গাটা। তাছাড়া আমি মাংস খাইতে পারি না, মাংস দিয়ে আমার গন্ধ আসে, ঠিক আছে। 4টা 5টা মুরগি কাটতে এইগুলো আলাদা আলাদা করে নিয়ে তারপরে আমি আলাদা রান্দা খাই। কি কিনাও তারা আয়না দেয়, কোনো সময় কোনো কিছু বলে না আমাকে। তারপরে এই জায়গার মাংসগুলো খুললা এরারে মাকারোনা আছে, মাকারোনা মাসা মিলল, এই জায়গার মাংস দিয়ে রানের মাংস দিয়ে হ্যাঁ করে এগুলা রান্না দেয়। আর আমি এই জায়গা আর পায়ের আডুর নিচটা আমি রান্না করে খাই। তো বোন, সবার কপালে সবটা জোটে না, ঠিক আছে। আমি যে বাসায় কাজ করি আলহামদুলিল্লাহ সব কিছু নিয়ে আমি ভালো আছি। আমার খানা দানা আমি যেগুলা খাই, তুমি হয়তো বাসায় কাজ করে বুঝবা, ঠিক আছে। এই যে লেবনা খাই আমি নাস্তার সাথে, জিবেন কেরি, তাহিনিয়া আলহালা এবং গেস্তা তামার, একটা আছে আজরাক লন ওইটা, আরেকটা কিন্তু আছে, বাস 20 পয়সার বিনিময় আরেকটা তারা আনে লাল স্টিকারটা লাল, ওইটা খেজুরের সাথে তারা খায়, কিন্তু আমি ওইটা খাই না, আমি খাই ওইটার রংটা হচ্ছে ব্লু কালার, ওইটা খাই, ওইটা একটু ভালো। তো আমার কোনো সময় আমার টাকা পয়সা তারা আমার কাছে চায় না, আর পোশাক আশাক এগুলো তারাই কিনে না দেয়, তারা কোনানে গেলে মনের রুচিতে মনের আনন্দতে আয়না দেয়, আর মাঝে মাঝে আমিও কিনি। আর আমি তো কোনো সাজুগুজু করি না, সেজন্য আমার কোনো খরচ লাগে না। এই যে বাংলাদেশ থেকে সেরে আসে কর্মকর্তা, আয়া এখানে মডেলিং সাজে, ঠিক আছে, 2 টাকা কামাই করে 6 টাকা দিয়ে মেকআপ করিয়া দুনিয়ার বালছাল কিনা সাজে গুজে ভিডিও করে। হ্যাঁ, আমার কাছে এইগুলা নাই, এই জন্য আমার কোনো টাকা খরচ হয় না। আমি যে কয় টাকা পাই সেই কয় টাকাই আমি বাংলাদেশে ছাড়তে পারি, ঠিক আছে, সমস্যা নেই। আমি মাথায় একটু তেল লইতাম। তা হাজার হাজার কাজের মেয়েদের থেকে, হাজার হাজার কাজের মেয়ের থেকে আমি কাজের মেয়ে তারা বাসার মেয়ে নিজের মতো করে চলে। ওরা বিছনায় যায় গড় দিই, চোপার দ্বারা গেলে আমরা বাঙালি বলতে কথা, বাঙালি বলে কথা, সোফার মাঝে গেলে তো এইভাবে এলাম দিই না, মাথার তেল যায় সোফার মধ্যে লাগে। আর এই ধরেন সোফাগুলা সব নতুন আনছে, আধা পুরানগুলা আলকাসিম হেরার বাড়ি আছে ওখানে নিয়ে গেছে। আর এই বাসাতে 4টে ড্রয়িং রুমের জন্য নতুন সোফা আনছে, আর পুরানগুলা আলকাসিম বাসা কিনছে, বাড়ি কিনছে পুরান, সেখানে নিয়ে গেছে। পুরান বাড়িতে পুরান তা, নতুন বাড়িতে নতুন তা। তো এই জন্য নিজে নিজে নিজের একটা মেন্টাল করছি, যেহেতু দিয়ে এগুলো নষ্ট করে কি লাভ, আবার তো আমারই কষ্ট করে ধুইতে হবে, মাথায় তেল লই না, ঠিক আছে।
কিন্তু তেল এখন একটা আছে, ম্যাডাম আনছিল অনেক আগে। ওরা তো ব্রাশ করে না, দাঁত মাজে না, কিন্তু আমার জন্য ব্রাশ আনে, পেস্ট আনে। শেষ হইয়া যাওয়ার 5-6 দিন আগে বলে দিই, ম্যাডাম আমার পেস্ট লাগবে, নিয়ে আসে। ব্রাশ যদি বলি যে প্রতি মাসে দুই আয়না দেবে, দুই আয়না দেবে, ঠিক আছে। একটা এক্সট্রা আছে আর একটা মনে ব্যবহার করি এই মাসখানে ধরে। তো সব দিকে দিয়ে আমি এই বাসায় খুব ভালো আছি, সুস্থ আছি। হাজারো মেয়েরা বলে খানার কষ্ট দেয়, এবং কিছু কিছু মেয়েরা বলে যে টাকা বেতন পায় সেই টাকার থেকে ওয়াইফাই আনা লাগে, হ্যাঁ পরে নিজে যা কিছু খাইতে চায় সেগুলো নিজের টাকায় খাওয়া লাগে। না ভাই, আমি আমার খানা দানা আমি কোনোদিন আমার মাথায় যদি বাড়িও দেয় আমি কইতে পারবো না যে আমার 1 টাকা দিয়ে কোনো খাবার কিনে আমি খাইছি। পোশাক মাঝে মাঝে আমার টাকায় কিনি, তাছাড়া আর অন্য কিছু না। ধন্যবাদ তোমাকে। আসো ভাত খাইবা? বাঙালিভাবে রান্না করছি, কাঁচামরিচ ব্লেন্ডার করে, আদা ব্লেন্ডার করে, রসুন ব্লেন্ডার করে আর পেঁয়াজ কাটতে দিছি, দিয়ে রান্না করছি।